আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকেও আমরা আপনাদের সাথে একটা রিভিউতে এসেছি। একটা আমাদের পুরাতন পেশেন্ট, যিনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে এসে ট্রিটমেন্ট নিয়েছিলেন এবং ট্রিটমেন্ট নেওয়ার পরবর্তী অবস্থায় আজকে উনি এসেছেন স্যারের সাথে আবার দেখা করার জন্য। তো আলহামদুলিল্লাহ এখন উনি আগের থেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং ওনার স্বাভাবিক জীবনে উনি অনেকটাই ফিরে গেছেন। আসুন দর্শক, আমার এই পেশেন্টের সাথে একটু কথা বলছি। যদিও ব্যক্তিগত কিছু কারণে আমরা ওনার ফেসটা আসলে ক্লোজ করছি না আপনাদের সামনে। তো আসুন একটু পরিচিত হয়নি আমার এই পেশেন্টের সাথে এবং কি কি সমস্যা নিয়ে উনি এসেছিলেন আমাদের কাছে, পুরো বিষয়টা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন। আমরা জানি আপনি একজন প্রবাসী, কোথায় ছিলেন স্যার?
আমি সৌদি আরব ছিলাম।
সৌদি আরবে। কত বছর হবে ওখানে?
সৌদি আরব আমি বেশি দিন না,
আচ্ছা, এমনি পেশাগতভাবে কি করেন আপনি?
পেশাগত আমি সিলিং এর জিপসাম যে সিলিং এটা ডেকোরেশন, ওটার ফোরম্যান হিসেবে ছিলাম।
হুম হুম, ডেকোরেশনের কাজে। আচ্ছা, তো তার মানে আপনাকে একটু উপরে উঠে একটু ভারী কাজও মাঝে মধ্যে করতে, মানে একটু ঝুঁকিপূর্ণ ভাবে কাজ করতে হয় অনেক।
হ্যাঁ, অনেক সময় দেখাইতে হয় উপরে যে এইভাবে না ওইভাবে করার জন্য।
আচ্ছা, ওকে। তো মূলত কি সমস্যা নিয়ে আপনি DPRC হসপিটালে এসেছিলেন?
হ্যাঁ, এখানে আমি উপরে ওঠার সময় পড়ে গেছিলাম নিচে, বেশি না, 1 মিটার উপর থেকে।
হুম হুম, কতদিন আগে? আচ্ছা
আমি 2 মাস আগে সমস্যা ভুগি।
আচ্ছা, হুম হুম,
তা এখন MRI করার পরে ধরা খায় আমার ACL ligament injury হয়েছে।
আচ্ছা আচ্ছা
তখন সৌদি আরবের ডাক্তার বলতেছে যে আপনি হয়তো থেরাপি নিতে হবে, নয়তো অপারেশন করতে হবে।
আচ্ছা,
পরে আমি চিন্তা করলাম যে বাংলাদেশে চলে যাই, যেহেতু এখানে অনেক কস্টলি, প্লাস এখানে কোনো সেবা যত্ন পাওয়া যাবে না, বাংলাদেশে গেলে সেবা যত্ন পাওয়া যাবে।
হুম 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 হুম, মানে আমার আত্মীয় স্বজন পরিবার বর্গ সবাই যেহেতু আমার কাছে আছে, ভালো একটা বুদ্ধি বা যদি সার্জারির দরকার হয় বা কি না এখন আমি বুঝতে পারছি না, তখন একটা ভালো সাজেশন আপনি পেতে পারবেন, সেটার জন্য আপনি দেশে চলে আসছিলেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ। তা আমি অলরেডি বাংলাদেশে এসে 2-3 জায়গায় ডাক্তার দেখাইছি, সবাই বলতেছে অপারেশনের জন্য।
হুম হুম, আচ্ছা,
তো অপারেশনের জন্য আমি প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম সবকিছু।
হুম হুম হুম
পরে একদিন আগে আমি এখানে আমার ভাতিজা মালয়েশিয়া থেকে আসা আলী করে নাম, আলী বলতে হয় যে আঙ্কেল ওইখানে ফিজিওথেরাপি নিয়েছিলাম আমি, মোটামুটি সুস্থ এখন, তুমি দেখতে পারো।
হুম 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 হুম,
আমি বললাম চলো।
মানে যে মুহূর্তে আপনি অপারেশনের পুরো রেডি, সবকিছু ঠিক আছে, ঠিক ওই সময় আপনার কাছে একটা মেসেজ আসে যে সে ট্রিটমেন্ট নিয়েছিল এবং সে সুস্থ হয়েছে।
যে DPRC হসপিটালের নাম নেই।
এটা জানার পর একটা আশা পেয়েছেন যে দেখি না অপারেশন ছাড়া কোনো চিকিৎসা হয় কিনা, সেই ইয়ে নিয়ে আপনি সরাসরি চলে আসেন স্যারের কাছে। এবং স্যার যখন প্রথম দেখেছিলেন, আপনার শারীরিক অবস্থা দেখেছিলেন, কি বলেছিলেন স্যার?
না, স্যার তো বলতেছে, স্যার প্রথম দেখার পরে বলতেছে যে আপনার এটা আমি অপারেশন বাদে ঠিক করে দিব, গ্যারান্টি সহকারে।
হুম হুম,
হ্যাঁ, বলতো স্ট্যাম্প নিয়ে আসেন, আমি স্ট্যাম্প করে দিব।
গ্যারান্টি সহকারে, মানে এতটাই কনফিডেন্স স্যার, স্যার বলছেন যে আপনি স্ট্যাম্প নিয়ে আসেন, আমি আপনাকে পুরোপুরি ঠিক করে দেবো, কোনো অপারেশন লাগবে না, এবং সেই অনুযায়ী আপনি ভর্তি হয়ে গেছেন।
এতটাই কনফিডেন্স স্যার, পুরোপুরি ঠিক করে, অপারেশন লাগবে না। হ্যাঁ, বলছে 3 মাস সময় দেন আমাকে, আমি আপনাকে পুরোপুরি ঠিক করে দিব, বাকিটা আল্লাহর হাতে।
হুম হুম। আচ্ছা, তো আচ্ছা।
পরে আমি কনফিডেন্স ভাবে ওনার যে কথাবার্তা আমি কনফিডেন্স হই।
হুম হুম হুম।
তারপরে দিন আমি জয়েন করি এখানে, প্রায় 11 দিন ছিলাম ভর্তি অবস্থায়।
আচ্ছা। হুম হুম।
এখন আলহামদুলিল্লাহ আগের চাইতে এখন অনেকটাই বেটার ফিল করতেছি অপারেশন ছাড়া।
অপারেশন ছাড়া।
আর আমার
এই যে 11 দিন যে ভর্তি ছিলেন, আপনার আশপাশে তো আরো অনেক রোগীরাও ভর্তি ছিল, কেমন দেখেছেন তাদের সুস্থ হতে, কেমন দেখেছেন?
হ্যাঁ, ওনাদেরকেও দেখছি যে অনেক রোগী আসছে হুইল চেয়ার নিয়ে, অনেকে আসছে মানে স্টিক নিয়ে, লাঠি নিয়ে।
হুম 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 হুম। তারা লাঠি ছাড়াই পরবর্তীতে চলে গেছে।
হ্যাঁ, পরবর্তীতে ওনারা আবার লাঠি ছাড়াই, হুইল চেয়ার ছাড়াই মানে বাড়িতে চলে যাচ্ছে।
হুম। এবং এটা দেখার পরে কনফিডেন্স আরো বেড়ে গেছে।
হ্যাঁ,
সো যখন ভর্তি হয়েছেন, কি কি প্রবলেমটা ছিল কি, মানে একদম আপনি কি একটু খুঁড়িয়ে হাঁটতেন?
না, আমি চলাফেরা মোটামুটি স্বাভাবিক ছিল, তবে হাঁটার সময় আমার একটু ব্যথা হইতো, মানে হাঁটতে গেলে ব্যথা হইতো বা দীর্ঘক্ষণ হাঁটতে পারি নাই, যেমন আধা ঘন্টা 1 ঘন্টা হাঁটতে পারি নাই,
কিভাবে? প্রতিটা পদক্ষেপে? আচ্ছা। হুম হুম হুম। টায়ার্ড হয়ে যেতেন, কিছুক্ষণ বসে রেস্ট নিতে হতো,
ব্যথা, হ্যাঁ, পেইন অনুভূত হইতো।
এবং সারাদিনে যদি অনেক বেশি হাঁটাহাঁটি হতো, রাতের বেলা ঘুমাতে গেলে খুব কষ্ট হতো।
না, সারাদিন তো হাঁটতেই পারিনি।
আচ্ছা।
তো এখন ইনশাল্লাহ আগের চাইতে এখন অনেকটাই হাঁটতে পারি, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি।
হুম হুম
এখন তেমন একটা অসুবিধা হয় না, কারণ সময় নেবে। স্যার বলছে 3 মাসের কথা, এখন তো 1 মাস হয়নি।
হুম হুম। আচ্ছা, তো এই প্রযুক্তিটা আসলে আমাদের অনেকের কাছে, বিশেষত আমরা যারা এশিয়ান আছি, আমাদের কাছে জিনিসটা যদিও একটু নতুন, অনেকের আমাদের ধারণা নেই যে এই যে অপারেশন ছাড়া এই চিকিৎসাটা, কারণ আমরা অনেকে জানি এই ধরনের সমস্যা মানেই হচ্ছে আমরা অপারেশন, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, বা মেরুদণ্ডের যে কোনো সমস্যা আমরা যখনই ডক্টরের শরণাপন্ন হচ্ছি, ডক্টর বলছেন অপারেশন, আমরা ঝাঁপিয়ে পড়ছি অপারেশনে। তো এই যে একটা প্রযুক্তি, এটা সম্পর্কে আপনি একটু যদি কিছু বলেন যে কেমন লেগেছে আপনার কাছে?
না, প্রযুক্তি তো এটা পুরানো প্রযুক্তি, নতুন না।
হুম হুম।
তবে আমরা আগে ধারণা ছিল, মানে বিশ্বাস কম ছিল।
বিশ্বাসটা কম ছিল।
হ্যাঁ, এখন সৌদি আরবে ডাক্তার যেহেতু বলে আমাকে যে ফিজিওথেরাপি অথবা অপারেশন, তখন যখন আমি এখানে আসছি ফিজিওথেরাপি, তখন আমি এটা এগ্রি হইলাম যে না, ফিজিওথেরাপিটার কথা তো ওইখানে বলে দিছে, তাইলে চেষ্টা করে দিই।
হুম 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 হুম। একবার চেষ্টা করে দেখি।
ওখানেও খুব ভালো বড় মানের ডাক্তার ছিল, স্পেশালিস্ট হসপিটাল, এবং উনিও স্পেশালিস্ট সার্জন।
আচ্ছা, বেশ বড় একজন সার্জন
হ্যাঁ, বেশ সৌদির জন্য বেশ 1 নম্বর কি 2 নম্বরে হসপিটাল র্যাঙ্কিং আছে।
র্যাঙ্কিং এ আছে। সো উনি বলার পর আপনি আরো কনফিডেন্সটা ফিরে পেয়েছেন যে আরে উনি আপনাকে ফিজিওথেরাপির কথা বলেছেন, সো এখানেও একই জিনিসটা, তো একবার ট্রাই করে দেখি।
এখানেও একই জিনিস ট্রাই না, আমি কনফিডেন্স ভাবে আমি নিজে চাচ্ছিলাম না যে অপারেশন হোক,
সেটাই, একদম তো ইয়াং মানুষ একজন, কেন এখনই অপারেশন করবে?
এই জন্য বাস এখানে।
অসংখ্য মানুষ আছেন যারা জানেন না, তাদের জন্য যদি কিছু বলেন আপনি আপনার অভিজ্ঞতা থেকে।
না, আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু এখানে 10 দিন ছিলাম, দেখলাম মোটামুটি অনেক লোকই আসছে হুইল চেয়ার নিয়ে, অনেক লোক আসছে স্টিক নিয়ে হাতে, পরবর্তীতে ওনারা সুস্থ হয়ে যাচ্ছেন। তো অনেকেই অনেক কথা বলবেন যে একবার ফিজিওথেরাপি নিলে বারবার নিতে হয়, তো বাকিটা আল্লাহ জানে, শেফা দেওয়ার মালিক আল্লাহ, আমরা তো উসিলা মাত্র। তো যে যেখান থেকে আসেন, যদি এরকম কোনো হাঁটুতে সমস্যা বা কোমরের সমস্যা থাকে, আপনারা আসতে পারেন বা যোগাযোগ করে দেখতে পারেন যে এখানে আসলে কতটুকু সত্যতা বা কতটুকু প্রমাণ পেয়ে যাবেন। তো
মানে আপনি বলছেন যে তারা যদি নিজেরা আসে, ফিজিক্যালি আসে, তাহলে তারা নিজেরাই চোখে দেখবে।
নিজেরাই, হ্যাঁ, আসা উচিত, হ্যাঁ, অন্তত
অন্তত একবার আসা উচিত। আসলে অন্তত বুঝতে পারবে যে আমরা তো আসলে জীবনে যদি কোনো কিছু না খাই প্রথমবার, আমরা তো বলতে পারবো না টেস্ট কেমন, বাস্তবতা আমরা বুঝতে পারবো না।
না বাস্তব যে আমরা ভিডিওতে অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক লেকচার দিবে, তবে বাস্তব জিনিসটা হইলো নিজের কাছে, হ্যাঁ, নিজের কাছে।
হুম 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 সেটাই, সরাসরি দেখা উচিত। আলহামদুলিল্লাহ স্যার খুব সুন্দর বলেছেন। দর্শক, আমরা আশা করব আমার এই ভাইটি তার জীবনের শেষ দিন পর্যন্ত যাতে এরকমটাই সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন। আসলে দুর্ঘটনা ঘটবেই, এটা আমরা আসলে ধরে রাখার কিছু নেই। সতর্ক অবশ্যই যদি আমরা থাকার চেষ্টা করি, বাট তারপর দুর্ঘটনা ঘটে যায়। আর দুর্ঘটনা ঘটলেই যে এর চিকিৎসা নাই বা আমাকে সারা জীবন পঙ্গুত্ব বরণ করতে হবে, এই ধারণা থেকে সরে আসতে হবে। চিকিৎসা আছে, সার্জারি যেমন আছে, তার বিকল্প অনেক চিকিৎসাও আছে। তো আমরা আগে সেগুলো ট্রাই করব, সার্জারি তো আছেই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।